দক্ষিণ এশিয়ার হৃদয়ে, যেখানে মহাশক্তিশালী নদীগুলো বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, সেখানে দাঁড়িয়ে আছে এক গৌরবময় ইতিহাস ও দৃঢ় ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গির দেশ, বাংলাদেশ। সারা বিশ্বে যে দেশ তার সংগ্রামী মানসিকতা, সংস্কৃতি এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতির জন্য পরিচিত, সেই বাংলাদেশ আজ গড়ে তুলেছে এক শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী, যা তার সার্বভৌমত্বকে রক্ষা করছে। স্থল থেকে সাগর, সাগর থেকে আকাশ পর্যন্ত বাংলাদেশ সশস্ত্র বাহিনী প্রদর্শন করছে আধুনিক প্রযুক্তি, শক্তি এবং জাতীয় নিরাপত্তার প্রতি অটল প্রতিশ্রুতি। আজ আমরা আবিষ্কার করব বাংলাদেশের সামরিক শক্তির পূর্ণ রূপ, সরঞ্জাম, কৌশল এবং সেই নিবেদন যা এই জাতিকে সুরক্ষিত রাখে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর গল্প অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে তার ইতিহাসের সঙ্গে। 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে জন্ম নেওয়া বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনীর এবং বিমানবাহিনী গড়ে উঠেছে ত্যাগ ও সাহসের মাধ্যমে। একদা যে বাহিনী গেরিলা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াই করেছিল, আজ তারা রূপান্তরিত হয়েছে অঞ্চলের অন্যতম আধুনিক ও শৃঙ্খলাবদ্ধ সামরিক শক্তিতে। সীমান্ত রক্ষার পাশাপাশি তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অবদান রাখছে, প্রাকৃতিক দুর্যোগে সহায়তা করছে এবং দেশের অভ্যন্তরে স্থিতিশীলতা বজায় রাখছে। সময়ের সাথে সাথে বাংলাদেশ তার সামরিক শক্তিকে আধুনিক করেছে, নতুন অস্ত্র, উন্নত প্রযুক্তি এবং প্রশিক্ষণের মাধ্যমে 21 শতকের চ্যালেঞ্জ মোকাবিলা করছে। স্থলে বাংলাদেশের সেনাবাহিনী হল জাতীয় প্রতিরক্ষার মূলভিত্তি। এটি দেশের অন্যতম বৃহত্তম ও সংগঠিত বাহিনী, যা যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম। সেনাবাহিনী সজ্জিত আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান, আর্টিলারি সিস্টেম এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। চীনের টাইপ -59 ও উন্নত টাইপ -69 ট্যাঙ্কের পাশাপাশি আধুনিক MBT 2000 সেনাবাহিনীর শক্তিকে আরও বাড়িয়েছে, যার রয়েছে উন্নত অগ্নিশক্তি ও গতিশীলতা। পদাতিক বাহিনী সজ্জিত স্বয়ংক্রিয় রাইফেল, মেশিনগান ও অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র দ্বারা, যাতে তারা প্রচলিত যুদ্ধ থেকে গেরিলা যুদ্ধ উভয়ের সাথে খাপ খাইয়ে নিতে পারে। আর্টিলারি রেজিমেন্টের হাতে রয়েছে একাধিক রকেট লঞ্চার, ভারী মর্টার ও দীর্ঘ পাল্লার কামান, যা শত্রুপক্ষের গভীরে আঘাত হানতে সক্ষম। আধুনিক ড্রোন, নজরদারি ব্যবস্থা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা অর্জনের মাধ্যমে সেনাবাহিনী শুধু শক্তির নয়, বুদ্ধিমত্তারও প্রতীক হয়ে উঠছে। বাংলাদেশ সেনাবাহিনী গতিশীলতা ও বহুমুখিতা উপর বিশেষ গুরুত্ব দেয়। সাঁজোয়া কর্মী বাহক ও ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকল সৈন্যদের দ্রুত যাত্রা নিশ্চিত করে, আর ইঞ্জিনিয়ারিং কোর্স সেতু নির্মাণ, মাইন অপসারণ ও দুর্গম ভূখণ্ডে সহায়তা দিতে সক্ষম।
স্পেশাল ফোর্স, যেমন প্যারা কমান্ডো ব্রিগেড, হল সেনাবাহিনীর সবচেয়ে এলিট ইউনিট, যারা দ্রুত মোতায়েন, সন্ত্রাসবিরোধী অভিযান এবং বিশেষ মিশনের জন্য প্রশিক্ষিত। তাদের দক্ষতা ও নির্ভুলতা সেনাবাহিনীর আধুনিক যুদ্ধ ক্ষমতার প্রতীক। যুদ্ধক্ষেত্রের বাইরে সেনাবাহিনী বন্যা, ঘূর্ণিঝড়সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, প্রমাণ করে যে তাদের দায়িত্ব শুধু যুদ্ধ নয়, জীবন রক্ষা করাও। সেনাবাহিনী যেমন স্থল রক্ষা করে, তেমনি নৌবাহিনীর পাহারা দেয় সাগরকে। বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বাংলাদেশের জন্য বিশাল। নৌবাহিনীর দেশের সামুদ্রিক সীমান্ত, বাণিজ্যপথ ও সমুদ্রতল দেশের প্রাকৃতিক গ্যাস সম্পদ রক্ষা করে। আধুনিকীকরণের মাধ্যমে নৌবাহিনীর এখন একটি পূর্ণাঙ্গ ত্রিমাত্রিক শক্তি, পৃষ্ঠ জাহাজ, সাবমেরিন এবং বিমান ইউনিট পরিচালনা করছে। দুটি টাইপ 035 চিমিং ক্লাস সাবমেরিন সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো পানির নিচে যুদ্ধের সক্ষমতা অর্জন করেছে। এগুলো নৌশক্তিতে নতুন মাত্রা যোগ করেছে। পৃষ্ঠে রয়েছে ফ্রিগেট, করভেট, টহল জাহাজ ও মিসাইল বোট, যেগুলো আধুনিক ক্ষেপণাস্ত্র, রাডার ও যোগাযোগ ব্যবস্থায় সজ্জিত। বাংলাদেশের নিজস্ব শিপইয়ার্ড থেকে যুদ্ধজাহাজ ও টহলজাহাজ তৈরি হচ্ছে, যা নৌবাহিনীর শক্তিকে শুধু বাড়াচ্ছে না, দেশকে আত্মনির্ভরতার দিকেও এগিয়ে নিচ্ছে। নৌবাহিনীর বিমান ইউনিট, যেমন AW-109 helicopter ও মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট, সমুদ্রপথে নজরদারি ও সাবমেরিন বিরোধী সক্ষমতাকে বাড়িয়ে তুলেছে। এছাড়া বিশেষ ওয়ারফেয়ার ডাইভিং ও স্যালভেজ ইউনিট পানির নিচে মাইন অপসারণ, উদ্ধার কাজ ও বিশেষ মিশনে দক্ষ। আধুনিক বহর ও প্রযুক্তির মাধ্যমে নৌবাহিনীর নিশ্চিত করছে বাংলাদেশের সামুদ্রিক সীমান্ত নিরাপদ আর বঙ্গোপসাগর জাতির জন্য এক ঢাল। আকাশপথে বাংলাদেশের আকাশসীমা রক্ষা করছে বিমানবাহিনী। শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করা, সেনাবাহিনীকে ঘনিষ্ঠ সহায়তা প্রদান এবং নৌ অভিযানকে সহায়তা দেওয়াই তাদের প্রধান দায়িত্ব। তাদের বহরে রয়েছে চেংদু F-7, MiG-29, আর সম্প্রতি যুক্ত হয়েছে ইয়াক-130, যা প্রশিক্ষণ বিমানের পাশাপাশি হালকা যুদ্ধবিমান হিসেবেও ব্যবহৃত হয়। ভবিষ্যতে বহরে যুক্ত হবে নতুন প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যা আকাশে শ্রেষ্ঠত্ব ও দীর্ঘ পাল্লার আঘাত হানার ক্ষমতা বাড়াবে। C-130 হারকিউলিসের মতো পরিবহন বিমান দ্রুত সৈন্য মোতায়েন, মানবিক সাহায্য ও দুর্যোগ ত্রাণে সহায়তা করে। Mi-17 ও বেল 212 হেলিকপ্টার বহুমুখী কাজ, সার্চ অ্যান্ড রেস্কিউ থেকে শুরু করে স্থলবাহিনীকে সহায়তা, সবকিছুতেই ব্যবহৃত হয়। বিমানবাহিনীর আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়েছে আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার নেটওয়ার্ক ও প্রাথমিক সতর্কীকরণ ব্যবস্থার মাধ্যমে।
নজরদারি মিশনে এখন ব্যবহার করা হচ্ছে ড্রোন, যা পরিস্থিতি সম্পর্কে দ্রুত তথ্য সংগ্রহে সক্ষম। শুধু যুদ্ধ নয়, বিমানবাহিনীও প্রাকৃতিক দুর্যোগে জনগণের পাশে দাঁড়ায়, খাদ্য, ওষুধ ও উদ্ধার দল পৌঁছে দেয় দুর্গত এলাকায়। ধীরে ধীরে তারা শুধু আকাশরক্ষক নয়, জাতীয় স্থিতিশীলতার অন্যতম স্তম্ভে পরিণত হয়েছে। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান, এই তিন বাহিনী মিলে গড়ে তুলেছে এক শক্তিশালী ত্রিমাত্রিক প্রতিরক্ষা বলয়। কিন্তু অস্ত্র বা প্রযুক্তি সব নয়, প্রকৃত শক্তি নিহিত রয়েছে মানুষের মধ্যে, সেই সাহসী সৈনিকদের মধ্যে, যারা জাতীয় পতাকা রক্ষার শপথ নিয়ে বুকে গর্বের সাথে দাঁড়িয়ে আছে। নিয়মিত প্রশিক্ষণ, দেশীয় ও আন্তর্জাতিক মহড়া এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অবদানের মাধ্যমে তারা নিজেদের দক্ষতাকে বিশ্বমানের পর্যায়ে নিয়ে গেছে। বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে বাংলাদেশি শান্তিরক্ষীরা যে অবদান রেখেছে, তা দেশকে আন্তর্জাতিক অঙ্গনে সম্মান এনে দিয়েছে। বাংলাদেশ সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে, ফোর্সেস গোল 2030, যার লক্ষ্য হল আরও আধুনিক প্রযুক্তি, উন্নত অস্ত্র এবং আত্মনির্ভর প্রতিরক্ষা উৎপাদনের মাধ্যমে সামরিক বাহিনীকে শক্তিশালী করা। নতুন ট্যাঙ্ক, কামান, যুদ্ধবিমান, সাবমেরিন, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি সাইবার যুদ্ধ এবং মহাকাশ প্রযুক্তিতেও বিনিয়োগ চলছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গুরুত্ব শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ নয়। দুর্যোগ, মহামারী বা জনগণের প্রয়োজনে তারা সর্বপ্রথম এগিয়ে আসে। তারা শুধু যুদ্ধক্ষেত্রের যোদ্ধা নয়, বরং দেশের ভরসার স্তম্ভ। কাদামাখা মাঠে সৈন্যদের পদচারণা, সমুদ্রের গভীরে সাবমেরিনের টহল, কিংবা আকাশে যুদ্ধবিমানের গর্জন, সবকিছুই প্রমাণ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এক পূর্ণাঙ্গ শক্তি। অতীতকে সম্মান করে, বর্তমানকে সুরক্ষিত করে এবং ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে তারা। 1971 থেকে আজকের যাত্রা এক পরিবর্তনের, উন্নতির এবং দৃঢ়তার গল্প। আর আজ যখন বাংলাদেশ বৈশ্বিক মঞ্চে উঠে আসছে, তখন তার সশস্ত্র বাহিনী হয়ে উঠেছে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতির স্বপ্নের অভিভাবক। এটাই জাতির রক্ষকদের গল্প। স্থল থেকে সাগর, সাগর থেকে আকাশ, বাংলাদেশ সশস্ত্র বাহিনী সবসময় প্রস্তুত, সবসময় দৃঢ়, আর সবসময় গর্বিত।